আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত। তাহলে যদি এদের শিক্ষা হয়। পদ্মা সেতুর অর্থ বন্ধ করলো dr yunus. বড় বড় অর্থনীতিবিদ, জ্ঞানী গুণী, তারা এই ধরনের অর্বাচীনের মতো কথা বলে কিভাবে, সেটাই আমার প্রশ্ন। অর্থাৎ বাংলাদেশের জন্য ভালো কিছু করলেই তাদের গায়ে লাগে। গালিটালি দিই না, দিতে ইচ্ছে দেওয়ার রুচিও নাই, তবে একটু না বলে পারি না।
থাক থাক, আপনাকে আর গালি দিতে হবে না। শেখ হাসিনা এই কথাটি বলেছিল প্রায় 3 বছর আগে, কিন্তু বর্তমানে শেখ হাসিনার কি অবস্থা সেটা নিয়ে থাকছে বিস্তারিত।
শেখ হাসিনা এক পলাতক গণহত্যাকারীর নাম। দিল্লির দরবারে আশ্রয় নেয়া স্বৈরাচার এখনও বাংলাদেশের পিছু ছাড়ছে না। ক্ষমতা হারানোর শোক জোঁকের মতো লেগে আছে তার মগজে। তাই তো তিনি নামে বেনামে লাইভে এসে বকছেন যাচ্ছে তাই, বলছেন আবারও তিনি আসবেন, ক্ষমতায় বসবেন, তারপর যাচ্ছে তাই করবেন। এসব আসলে কথার কথা। এই সান্ত্বনা পুরস্কার ছাড়া তিনি আসলে তার নেতাকর্মীদের আর কী বা করতে পারেন? কারণ যে নেত্রী তার নেতাকর্মীদের কিছু না বলে অথৈ সাগরে ফেলে পালান, তার তো এটুকু করতেই হবে। মুখের কথায় চিড়া তো তাকে ভেজাতেই হবে। তবে হাসিনার ক্ষোভের কেন্দ্রবিন্দুতে আছে একটা নাম, তিনি যথারীতি ডক্টর মোহাম্মদ ইউনুস। কোনোভাবেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে মেনে নিতে পারছেন না। নামটা মুখে নিলেই বিষহীন ঢোড়া সাপের মতো ফোঁস ফোঁস করে ওঠেন। আক্রোশে ফেটে পড়ে তার চেহারাহীন লাইভ। তবে কাজের বেলায় জোটে জিরো। মুখের কথা আদতে তার তর্জন গর্জন সার। এখনও হাসিনা বিরোধী জনরোষ বাংলাদেশের তুঙ্গে। গণহত্যা চালানো স্বৈরাচারের বিরুদ্ধে এখনও ক্ষোভে ফুঁসছে বাংলাদেশ। কেবল আইন নয়, জন আদালতেও তার ক্ষমা মেলা ভার। তার নাম শুনলেও এখনও এখানে মানুষ আক্রোশে ফেটে পড়ে। হাসিনাকে নিয়ে দিল্লির মনেও শান্তি নেই। তাদের অস্বস্তি আরও বাড়িয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারও তিনি একরকম শেষ করে দিয়েছেন। প্রথমে হাসিনার চোখে বাংলাদেশকে দেখতে থাকা নরেন্দ্র মোদীর প্রশাসন এবার সুর বদলেছে, ভোল পাল্টেছে। থাইল্যান্ডে ডক্টর ইউনুসের সাথে দেখাই করবেন না বলে গো ধরেছিলেন মোদি। তবে সেই বেঁকে বসা দিল্লির সোজা হতে সময় লাগেনি। শেষ পর্যন্ত মোদি ডক্টর ইউনুসের সাথে বৈঠক করেছেন, বহু সময় ধরে কথা বলেছেন। গতানুগতিক কিছু অভিযোগের সুর থাকলেও মোদি স্বীকার করেছেন তার দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। মানে এখন ভারত আর হাসিনার দিকে তাকিয়ে বসে থাকবে না, তার রাষ্ট্র বাংলাদেশের সাথেই সম্পর্ক চালিয়ে যাবে।
এতদিন যে অন্তর্বর্তী সরকার নিয়ে নয়াদিল্লি ছিল দ্বিধাদ্বন্দ্বের অন্তরালে, মাছ ধরবে নাকি পানি ছোবে এই ভেবে দিল্লির বুক করেছে আকুপাকু, এবার সেই দিল্লিও রিয়ালিটির কাছে নতজানু। ডক্টর ইউনুসের কূটনৈতিক চালের কাছে পরাজয় বরণ করে সোজা আলোচনার টেবিলে বসেছে। সেই সাথে একরকম জানিয়েই দিয়েছে হাসিনাকে ছাড়াই তারা সামনের পথ চলতে চায়। তবে দিল্লি এখনও আটকে আছে এক দোটানায়। তারা বুঝে উঠতে পারছে না কথিত মিত্র হাসিনাকে নিয়ে তারা কি করবে। বাংলাদেশের কাছে তাকে ফেরত দেবে নাকি চিরস্থায়ী বন্দোবস্ত করে তাকে রাখা হবে ভারতেই। দিল্লি ভালো করে বুঝে গেছে হাসিনাকে ঢাকার মসনদে ফেরানোর সব পথই বন্ধ। কেবল খোলা আছে লাইভে এসে হাসিনার আকাশ কুসুম গল্প শোনানোর পথটাই। আর বাস্তবতা বলছে হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন, তবে প্রধানমন্ত্রী হয়ে নয়, গণহত্যার মতো অপরাধের সাজার খড়গ মাথায় নেয়া এক কয়েদি হিসেবে। তার অপরাধ এখন আর দেশের গণ্ডিতে আটকে নেই, আন্তর্জাতিকভাবেই তিনি এখন স্বীকৃত গণহত্যাকারী। জাতিসংঘের তদন্ত রিপোর্টে সে কথা পরিষ্কার। আন্তর্জাতিক অপরাধ আদালতও তার অপরাধকে গুরুতর হিসেবেই বিবেচনা করবে। তাই হাসিনাকে রক্ষায় ভারতের সামনে একটাই পথ, পলাতক এই স্বৈরাচারের জন্য দিল্লিতে একটা স্থায়ী বাংলো বরাদ্দ দেয়া। কারণ তাকে অন্য কোনো দেশে পাঠানোর সম্ভাবনাও ক্ষীণ। এমন স্বীকৃত অপরাধীকে সহজে কোনো দেশ রাজনৈতিক আশ্রয়ও দেবে না। তাই নাটাই কাটা ঘুড়ির মতো লাইভে এসে অনিশ্চিত বাঁক খাওয়া ছাড়া হাসিনার আর কিছুই করার নেই।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।